বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার লফটের একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক সাহারানপুরি রানিং একটা পেয়ার। দেখেন এর পায়ে দুটো ট্যাগ পরানো আছে। আমি যদি দেখেন বলি তাহলে এটার শেপটা সম্পর্কে বলবো হচ্ছে এর ঘাড়টা অনেক লম্বা। দেখেন ভিউয়ার্স, এর ঘাড় অনেক লম্বা, চোখ একদম ক্রিম, ঠোঁটটা একদম সাদা। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন। এটা সর্বোচ্চ গেলে 7 থেকে 8 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। এর বাচ্চা আমি হাটে বিক্রি করছি অনেক। কেউ যদি এই রানিং পেয়ারটা নিতে চান এটা দেয়া যাবে, সমস্যা নেই। এটার দাম পড়বে অনলি 4500 টাকা। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন, খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, দুটো একদম সেম নর্মাদি 100% কনফার্ম, ডিম বাচ্চা রানিং, নিঃসন্দেহে নিতে পারবেন। দাম পড়বে অনলি 4500 টাকা। ভিউয়ার্স কোয়ালিটিটা দেখবেন, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে। আমি একটু চোখটা একটু দেখাই ভিউয়ার্স। এটা হচ্ছে ব্ল্যাক সাহারানপুরের চোখ। দেখেন আমার কবুতরগুলো, সম্পূর্ণ কবুতরগুলো আপনার নেটে সার্চ দিয়ে কিনবেন, ঠিক আছে? একদম 100% ক্রিম চোখের মধ্যে। ঠোঁট দেখছেন, ঠোঁট সাদা। আর এদের যে বাচ্চা খাওয়াইছে, বাচ্চা খাওয়ানোর দাগ আছে দেখেন। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন, দাম পড়বে 4500 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে আমার একটা পছন্দের কবুতর। দেখেন খুব ভয় পাচ্ছে, এটা আসলে সচরাচর দেখানো হয় না। দেখেন ভিউয়ার্স, খুব কোয়ালিটিফুল কবুতর, খুবই কোয়ালিটিফুল একটা কবুতর। এরা ভয় পাচ্ছে দেখেন, তবে এদের দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর। এটার নাম হচ্ছে আলিওয়ালা শিয়ালকুঠি। নেটে সার্চ দেবেন আলিওয়ালা, পাকিস্তানি আলিওয়ালা শিয়ালকুঠি বলে, একদম হুবাহুব কালার, হুবাহুব কোয়ালিটি চলে আসবে। দেখেন ভিউয়ার্স, খুবই স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর। আসলে মূলত এর বাচ্চা আছে এক পেয়ার, এই জন্যই এই পেয়ারটাকে দেখানো। আমি এর বাচ্চা পেয়ারটাকে দেখাচ্ছি। আর এদের আইসটা একটু দেখাই, এদের আইসটা কেমন হয়, এদের চোখটা একটু দেখাই। দেখেন ভিউয়ার্স, এদের আইসটা হচ্ছে একদম ছাই কালারের। দেখেন এটা হচ্ছে আলিওয়ালা শিয়ালকুঠি। আমার প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ নেটের সাথে মিলাই কিনবেন, একদম 100% পিওর, কোনো ক্রস আমি বিক্রি করি না। দেখবেন আইসটা, এটার দাম, এর বাচ্চার দাম পড়বে অনলি 1500 টাকা, অনলি 1500। আমি বাচ্চা পেয়ারটা দেখাচ্ছি।
ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আলিওয়ালা শিয়ালকুঠির বেবি। দেখেন এদের দারুণ স্ট্যান্ডিং কোয়ালিটি, অনেক সুন্দর। তো ভিউয়ার্স এদের কোয়ালিটিটা দেখবেন, এটা জিরো পরের বেবি আছে। কেউ যদি এই পেয়ারটা নিয়ে পেয়ার বানাইতে চান নিতে পারবেন, খুবই সুন্দর। দেখেন নর্মালি কনফার্ম বলা চলে, কারণ এদের যাদের কাছে বেবি দিছি আমি, ঠিক আছে, এটা নর্মালি কনফার্মই হয়। এরকম হয় না যে দুটোই নর হয়ে গেছে দুটো মাদি হয়ে গেছে, এরকম হয় না, ঠিক আছে। মানে আমি এই ব্লাড লাইনটা সম্পর্কে আমি দেখছি, ঠিক আছে, খুবই পিওর একটা কবুতর, নিঃসন্দেহে এটা কালেক্ট করতে পারেন। দাম পড়বে 1500 টাকা, অনলি 1500। দেখেন কোয়ালিটিটা দেখবেন, খুবই সুন্দর স্টার্নিং কোয়ালিটি। এই বাচ্চা পেয়ারের দাম পড়বে অনলি 1500 টাকা ভাই, কেউ দামাদামি করবেন না ইনশাল্লাহ, এটা নিয়ে নিতে পারেন, দাম পড়বে অনলি 1500 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডি। দেখেন এদের স্টার্নিং কোয়ালিটি একদম 3 আঙ্গুলের পরে দাঁড়ায়, যদি একটু খেয়াল করেন, খুবই সুন্দর স্টার্নিং কোয়ালিটি। এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডি। এটার দাম পড়বে, এটার দাম আলোচনা সাপেক্ষেই রাখলাম, এটা নিয়ে দামাদামি করতে পারবেন, সমস্যা নেই। এটা সাবদার রয়্যাল টেডি। জাস্ট এর একটু চোখটা একটু দেখাই, দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই সাবদার রয়্যাল টেডির আইসটা একটু দেখেন, একদম সাদা চোখের মধ্যে, কোনো দানা এর মধ্যে পাবেন না, একদম সাদা চোখের মধ্যে। একটু মাদের চোখটা দেখাই। ভিউয়ার্স এটা হচ্ছে সাবদার রয়্যাল টেডির মাদের চোখ দেখেন, মাদের বয়স কম, নরের বয়স একটু বেশি। নরটা প্রায় 14 মাস বয়স, আর মাদের এটা হচ্ছে বয়স হচ্ছে প্রায় 7 মাসের মতো। মাদের ডিম দিচ্ছে 3বার, এর বাচ্চাও বিক্রি করছি আমি। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা। এটার দাম আলোচনা সাপেক্ষেই রাখলাম, নিঃসন্দেহে এটা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স আমার কাছ থেকে যেগুলো নেবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। ভিউয়ার্স এটা হচ্ছে আমার লফটের ভোসাল কবুতর। দেখেন ভোচাল, এই ভোচাল পেয়ারটার দাম চাচ্ছি অনলি 3500 টাকা, অনলি 3500। এর বাচ্চা এক পরে 1 ঘন্টা 25 মিনিট উড়ানো আছে, 1 ঘন্টা 25 মিনিট এর বাচ্চা। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর স্টার্নিং কোয়ালিটি। কারো যদি এটা লাগে যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 3500 টাকা, নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। তারপর আমি এর একটু চোখটা দেখাই ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এর চোখটা দেখেন, খুবই সুন্দর চোখ, নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে ভোচালের চোখ এবং এদের ঠোঁট এবং মাথার শেপটা দেখবেন খুবই সুন্দর। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 3500, কেউ দামাদামি করবেন না। এর বাচ্চা কাচ্চার মেমোরি অনেক ভালো হয়, অনেক। এর বাচ্চা হারায় না সহজে, নিঃসন্দেহে নিতে পারেন। দাম পড়বে অনলি 3500 টাকা। ভিউয়ার্স, একটা টেডি পেয়ার দেখেন, এটা হচ্ছে সাকি টেডি 41 নম্বর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এবার খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। কারো যদি এই পেয়ারটা লাগে যোগাযোগ করবেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 4000 টাকা, কেউ দামাদামি করবেন না ভাই, কেউ দামাদামি করবেন না, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে অনলি 4000 টাকা। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখবেন, সেরা কোয়ালিটির মধ্যে, সেরা কোয়ালিটির মধ্যে দাম পড়বে অনলি 4000 টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং। এই পেয়ারটা সর্বোচ্চ গেলে 3 থেকে 4 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখবেন, দাম পড়বে অনলি 4000 টাকা, কেউ দামাদামি করবেন না। সারা বাংলাদেশব্যাপী এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতেও ডেলিভারি দিয়ে থাকি। দেখেন দাম পড়বে অনলি 4000 টাকা। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা হচ্ছে কোবরা টেডি কবুতর। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। কেউ যদি এই পেয়ারটা নিতে চান যোগাযোগ করবেন। দেখেন স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। দেখেন ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কোয়ালিটি খুবই সুন্দর, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই পেয়ারটা খুবই রেয়ার একটা পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 5000 টাকা ভাই, অনলি 5000। নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স, আমার কাছ থেকে নিলে ঠকবেন না, ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 5000 টাকা ভাই, অনলি 5000। নিঃসন্দেহে পেয়ারটা কালেক্ট করতে পারবেন। আর ভিউয়ার্স, আমার চ্যানেলটা যারা এখনই সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের মোবাইলে অটোমেটিকভাবে চলে যায়। দেখেন আমার কাছ থেকে নিলে ইনশাল্লাহ প্রতারিত হবেন না, এই কথাটা 100% বলতে পারি। নিঃসন্দেহে আমার কাছ থেকে নেবেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন এবং ফ্লাইং টাইম যেটা বলবো ইনশাল্লাহ তার থেকে বেশি ছাড়া কম হবে না ভাই, নিঃসন্দেহে এটা কালেক্ট করতে পারেন। আমি আমার শেডটা দেখাবো যেখানে আমি কবুতরটা উড়াই, কবুতরগুলো উড়াই। তাহলে ভিডিওটা না টানে দেখতে থাকেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার লফট। দেখেন আমি যেখানে কবুতর উড়াই ছাদের উপরে। দেখেন আমার তিন রুমে ইনশাল্লাহ ভরা কবুতর আছে। চলেন একটু কবুতরগুলো দেখাই। দেখেন ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই চ্যানেলটা আপনাদেরই, আর আপনারা এই চ্যানেলের পাশেই থাকবেন ভিউয়ার্স। দেখেন খুবই সুন্দর কবুতরগুলো। তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।